আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ কোনো ব্লগ ভিডিও শেয়ার করতেছি না, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো আজ হচ্ছে সবজি পকোড়া বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে সবজি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বাঁধাকপি, আর নিয়েছি গাজর, আর আলু নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো এক বাটি, ছোট বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, আর ওই মাপে দিয়েছি বেসন। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিয়েছি 0.75 চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ, এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ। তো আমি এখন খুব সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করে নেই, পানি ছাড়াই আমি এগুলো মাখিয়ে নিয়েছি। আর এই সবজি থেকে কিন্তু পানি উঠবে, সেজন্য আর আমি এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করে নাই। আর সবজিটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, মানে বলক আসার আগে আর কি নামিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এমনি তো কাঁচা সবজি দিয়েও পকোড়াটা বানাতে পারেন, তবে আমি সবসময় এভাবেই পকোড়াটা তৈরি করি। আর এর আগেও আমি আমার বাসায় এই পকোড়াটা তৈরি করেছিলাম, তো আমার ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করে খেয়েছে, আর বাচ্চারা আবার খেতে চেয়েছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করি, যেহেতু খুবই মজার একটা রেসিপি। আর এখানে সমস্ত উপকরণ মেখে নেওয়ার পরে এরপরে দিয়ে দিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো এখন আবার একটু মেখে নিচ্ছি। আর আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো ধাপে ধাপে দিচ্ছি। যখন সবজিটা মাখানো হয়েছে তো তারপরে কিন্তু আমি এগুলো দিয়েছি। এটা সবজিটা মাখানোর পরে কিন্তু একটু কমেছে, তো এই জন্যই আর কি পরিমাণ বুঝে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনে পাতাটা দিব, এর জন্য আর কি পরে দিয়েছি। তো এখন আবার মেখে নেওয়ার পরে পরিমাপটা বুঝে এরপরে এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো অ্যাড করে দেব। তো এই যে এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। আর পকোড়াটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে তারপরে হচ্ছে পকোড়াগুলো বানিয়ে নিব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমার এই রেসিপিটা ফলো করে চাইলে আপনারাও এই ধরনের পকোড়া বানাতে পারেন। তো শীতের সন্ধ্যায় কিন্তু এ ধরনের একটু পকোড়ার সাথে চা হলে আর কিছুই লাগে না, একদম শীতের সন্ধ্যাটা জমে যায়। আর হচ্ছে এই যে আমি একটু লম্বাটা শেপ করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা আমি একটু গরম, মানে আমি কিন্তু এর আগে বেগুনি ভেজে নিয়েছি এই তেলে, তো সেটা আমি অফ স্ক্রিনে ভেজে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু ক্যামেরা অন ছিল একটু রেকর্ড হয়ে গেছে, তো ওইটা আমি আর রেসিপি আকারে শেয়ার করলাম না। বাচ্চারা খেতে চেয়েছিল বেগুনি, সেজন্য ভাবলাম পকোড়া যেহেতু বানাচ্ছি তো সাথে একটু বেগুনি বানিয়ে দিই বাচ্চাদেরকে। তো এরপরে হচ্ছে এই যে লম্বাটে শেপ দিয়ে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে পারেন। আর যেহেতু সামনেই রমজান আসতেছে, তো আমরা তো রোজার সময় ইফতারিতে এ ধরনের পকোড়া খেয়েই থাকি, আর সেগুলো হচ্ছে দোকান থেকে কিন্তু কিনে এনে খেতে হয়। আর সে তুলনায় কিন্তু আমরা এটা বাড়িতেই তৈরি করে খেতে পারি। আর দোকান থেকে কিন্তু পার পিস 10 টাকা করে নেয়। তো আমরা যদি এইটা বাড়িতে বানিয়ে নিতে পারি, আর দোকান থেকে যখন আমরা আনি ওইটা কিন্তু ততটা গরম থাকে না, অনেকটাই নেতিয়ে যায়। আর এই যে এভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে নেই, সাথে সাথে যদি গরম গরম আর কি বানিয়ে নেওয়া যায়, একদম ক্রিস্পি আর গরম থাকে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেহেতু এখন শীত আসছে আর বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তা আমি যে সমস্ত সবজি দিয়েছি এখানে, আপনারা চাইলে এর পরিবর্তে অন্য সবজি দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি গাজর নিয়েছি দুইটা, আর হচ্ছে মানে মাঝারি সাইজের দুইটা গাজর নিয়েছি, আর আলু নিয়েছি মাঝারি সাইজের দুইটা, আর ফুলকপি নিয়েছি বড়, ফুলকপি না সরি, বাঁধাকপি নিয়েছি একটা বড় বাঁধাকপি, 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আর সে পরিমাণেই আমি সমস্ত মশলাগুলো এখানে অ্যাড করেছি। তো বিস্তারিত সবটাই আপনাদেরকে বলে দিলাম আপনাদের সুবিধার্থে, চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। কথা দিচ্ছি স্বাদের দিক দিয়ে একদম নিরাশ হবেন না, ভীষণ টেস্টি একটা খাবার। আর ওই যে বললাম আমি এর আগেও বানিয়েছিলাম, তো বাচ্চাদের কাছে ভালো লেগেছে, সেজন্য আবার খেতে চেয়েছে বাচ্চারা। এবার আশা করছি রোজার মধ্যে বানিয়ে খাওয়া হবে আমাদের বাড়িতে এই পকোড়াগুলো।
আর এখন যেহেতু শীত আছে আর সবজিও পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে সবজিগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজে। এরপরে দেখা যায় রোজার মধ্যে ওইভাবে পকোড়া তৈরি করে খেতে পারেন। তো আমি কিন্তু এখন যে পকোড়াগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে গোল শেপে বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, তারপরও দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে সবজি থেকে। বাঁধাকপিগুলো যদি একটু ভাপিয়ে না নিতাম তাহলে কিন্তু আরও বেশি পানি ছেড়ে দিত, তো সেজন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর এইগুলো হচ্ছে একটু গোল বল শেপের বানিয়ে নিচ্ছি। তা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে জানাতে পারেন কমেন্ট করে খেতে কেমন লাগে। আমাদের তো ওই যে বললাম, আমাদের ফ্যামিলি সবাই খুব পছন্দ করে এই পকোড়াটা। তো আমি কিন্তু চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। চুলাটা হাই ফ্লেমে রাখলে দেখা যায় ওপরে পোর্শনটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য চুলাটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে সুন্দর ক্রিস্পি হবে পকোড়াগুলো আর ভেতরে উপরে মানে সব দিকে খুব সুন্দর ভাজা হবে। তো এটা হচ্ছে মানে বলে যতটা বোঝানো যায় আমি আপনাদেরকে বলে দিয়েছি, তারপর বাকিটা হচ্ছে আপনারা দেখে বুঝে নেবেন আমি চুলাটা কিভাবে রেখেছি। আমার চুলার আগুনটা কিন্তু দেখা যাচ্ছে, তো দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে চুলাটা কোন পজিশনে রেখে দিয়েছি। তো একে একে আমি অনেকটা পকোড়া ভেজে নিয়েছি। তো এই যে দেখুন আমার পকোড়াগুলো, আমার তো এখন যখন বয়স দিচ্ছি এখনও আমার দেখে খেতে ইচ্ছে করতেছে, এতটাই মজা এই পকোড়াটা। তো বন্ধুরা, আশা করছি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।